সিমকাণ্ডে ফের রানাঘাট পুলিশ জেলা বড় সাফল্য পেল। রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন থানায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রের খবর, হাঁসখালি, গাংনাপুর, রানাঘাট থানা এলাকায় বিশেষ অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে পাঠায় পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকদের নাম বাজিত বিশ্বাস, রানা তরফদার, রতন ভদ্র, পার্থনাথ। পুলিশ সূত্রে জানা গেছে, ফেক সিম কাণ্ডে এই অভিযান আরও চলবে। প্রসঙ্গত, কয়েকদিন ধরে সিম নিয়ে সাইবার প্রতারণা কাণ্ডে পুলিশ একদিন আগে এগারো জনকে গ্রেপ্তার করে। এই নিয়ে মোট রানাঘাট পুলিশ জেলায় পনেরো জনকে পুলিশ গ্রেপ্তার করলো। টানা দুদিন ধরে রানাঘাট সহ জেলার বিভিন্ন এলাকায় তল্লাশি চালিয়ে এগারো জনকেই গ্রেপ্তার করা হয়েছিল। অভিযোগ, গ্রাহকের অজান্তেই তার ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ভুয়ো সিম তৈরি করেছিল তারা। পরবর্তীকালে সেই সিম কার্ডগুলো ব্যবহার করে একাধিক সাইবার প্রতারণার ঘটনা ঘটানো হয়েছে বলে জানা গেছে। রানাঘাটের এই ঘটনায় ধৃতদের সঙ্গে রাজস্থান বা ঝাড়খণ্ডের সাইবার প্রতারণা চক্রের যোগ থাকতে বলে তদন্তকারীদের অনুমান। ধৃতরা প্রত্যেকেই মোবাইলের দোকানে কাজ করেন। মোবাইল মেরামত করে সিম কার্ড তারা বিক্রিও করেন। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভুয়ো নথি দেখিয়ে সিম তুলে জালিয়াতি করার বিরাট চক্রের হদিশ পেল রানাঘাট পুলিশ জেলার ধৃত পনেরো।